Welcome YouTube channel All Tips PM.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের আর কয়েকটা দিন পরেই তোমাদের এক্সাম রয়েছে 2024-এ ফার্স্ট সেমিস্টারে। মূলত এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদের সামনে শেয়ার করছি। তোমাদের প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদেরকে দেওয়া হয়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখো। চলো বন্ধুরা, তোমরা যদি চ্যানেল নতুন থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখতে হবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো আমাদের কোচিংয়ের পক্ষ থেকে সমস্ত সেমিস্টারের জন্য, সমস্ত সেমিস্টারের সমস্ত ইউনিভার্সিটির জন্য টিপস, সিলেবাস, সাজেশন, নোটস দেওয়া হয়। অবশ্যই তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো এই পিডিএফটি তোমরা যদি পেতে চাও অবশ্যই আমাদের ইনস্টাগ্রামে যুক্ত হও। ইনস্টাগ্রাম দেখো লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশনে, চ্যানেলে যাও, সেখানে প্লে লিস্ট রয়েছে, সমস্ত বিষয়ে তোমাদের ভিডিও রয়েছে। ওকে, তো বেশি কথা বলবো না, সরাসরি আজকের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে স্বাধীনতা ও সাম্যের মধ্যে সম্পর্ক। মূলত এটি শর্ট প্রশ্ন, অর্থাৎ 5 নম্বরে। তো ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে শুরু করে সমস্ত ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো এবং যাদের সিলেবাসের সঙ্গে মিল রয়েছে স্বাধীনতা ও সাম্যের সম্পর্ক, শর্ট নাম্বার, তোমরা এই প্রশ্নের উত্তরটি করতে পারো। ওকে, চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। আর অবশ্যই এর পিডিএফ আমি তোমাদেরকে বলে দেবো ভিডিওর মধ্যে, ঠিক আছে? তো অবশ্যই পিডিএফটি ডাউনলোড করতে আমাদের ইনস্টাগ্রামের সঙ্গে যুক্ত হতে পারো। ওকে, তো পিডিএফটি ডাউনলোড করে পিডিএফটি ওপেন করার জন্য পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডে কি এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে লিখে দিয়েছি, অবশ্যই একটু দেখে নাও। ওকে, তো চলো তোমাদের প্রত্যেকটি পরীক্ষা ভালো কাটুক, ভালো হোক, এটাই কামনা করি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। অবশ্যই একটি লাইক করো, তোমাদের লাইক আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহ করে। ওকে, তো বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। পরবর্তী সেমিস্টারগুলো টিপস, সিলেবাস, সাজেশন, নোটস পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখো। দেখে নাও আজকের প্রশ্ন, স্বাধীনতা ও সাম্যের সম্পর্ক।